আপনাদের প্রত্যেকের হাতেই আমরা দেবো। একটু কয়েক মিনিটের জন্য আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা অনেকক্ষণ ধরে আছেন।
সমন্বয় সেবা ট্রাস্টের উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার পূর্ব মেদিনীপুরের পটাশপুর অরুগালে। এদিন এখানকার প্রত্যন্ত গ্রামে সুবিধাবঞ্চিত বয়স্ক ব্যক্তিদের শাড়ি, কম্বল, মশারি এবং বাচ্চাদের শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয় সমন্বয় সেবা উদ্যোগ ট্রাস্টের পক্ষ থেকে। এই ট্রাস্ট সারা বছর ধরে বহু সেবামূলক কাজ করে থাকেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। সমস্ত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, সাউথ খণ্ড বিজনবন্ধু বাগ, পটাশপুর 2 এর বিডিও শঙ্খ ঘোষ, স্বপন মাইতি, ডক্টর নারায়ণ মিত্র ও ডিরেক্টর কিংশুক নস্কর। এছাড়াও ট্রাস্টের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মনোজ ঘোড়াই, বিজয় ঘোড়াই, সঙ্গীতা চ্যাটার্জি, নীলাঞ্জনা দাস, দীপক রঞ্জন দাস, সবিতা চ্যাটার্জি, দিলীপ শীল, ইন্দ্রজিৎ ঘোড়াই, পবিত্র বিশ্বাস, গঙ্গাধর ঘোড়াই, বিপিন বিহারী প্রধান, সৌরভ প্রধান, সোমনাথ আদক, স্মৃতিকণা প্রধান আদক, পুলক গিরি, নবগোপাল মাইতি, শ্রীহরি মান্না, নমিতা মান্না ও সুমিতা দাস। এদিন প্রায় 500 জন বয়স্ক ব্যক্তি ও শিশুদের মধ্যে বস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। উপহার পেয়ে খুশি বয়স্ক ও শিশুরা।
সমন্বয় সেবা উদ্যোগ সমিতি চ্যারিটেবল ট্রাস্ট, তারা আজকে বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কর্মকর্তারা এগিয়ে এসেছেন।
আপনারা যারা আছেন দুটো লাইন করে দেন।
শ্রদ্ধা সম্মান নিবেদন করব তাদের কর্মকর্তাদের, যারা এই ধরনের
যারা আছেন আমি বলবো, বাচ্চারা একটা দিকে আপনারা দুটো লাইন করে দেন, দিয়ে পরপর এক এক করে চলে আসুন।
ছাত্রদের মধ্যে
দুটো লাইন করে দেন।
দুস্থ ব্যক্তিদের মধ্যে বস্ত্র প্রদান, ডেঙ্গু থেকে মানুষকে রক্ষা করার জন্য মশারি প্রদানের ব্যবস্থা,
দুটো লাইন করে দেন, আপনাদেরকে বলছি আপনারা দুটো লাইন করে দেন।
এবং আগামী দিনে তারা আজকে
যারা আছেন আপনারা দুটো লাইন করে দেন, দয়া করে বলছি।
বেশি বেশি মানুষের পাশে দাঁড়াবেন, এই আকাঙ্ক্ষা, এই আশা, এই প্রত্যাশা আমরা রাখব।
ধন্যবাদ।
এবং মানুষের সমস্যা কিছু সমাধান করার চেষ্টা করছি।
কি সমাধান?
500-700 হতে পারে আমাদের মধ্যে যা হিসাব রয়েছে। আমরা এরকম করে করে চলেছি, সারা মাস জুড়ে করে চলেছি। এসে পটাশপুর বিধানসভার বিধায়ক এসছেন উত্তম বারিক, বিশিষ্ট ব্যক্তি রয়েছে। আমি কে কে রয়েছে বলুন তো, আপনি বলুন তো, আসুন এখানে আসুন।
আসছেন পটাশপুর টু।
আচ্ছা, এটা হয়ে গেছে, ঠিক আছে।
আমাদের আজকে বিশিষ্ট অতিথি আছেন পটাশপুর বিধানসভার বিধায়ক মাননীয় আছেন, আমাদের থানার ওসি পটাশপুর টুয়ের আছেন স্বপন কুমার মাইতি মহোদয়, পটাশপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন মানস কুমার রয়, বিশিষ্ট সমাজসেবী আছেন অপরে সাঁতরা মহোদয়, উনি প্রাক্তন উপপ্রধান আড়ুয়াল জিপি, আরও অনেকে আছেন, দুজন ডক্টর অ্যাপোলো হসপিটাল
খাতাটা দিয়েছো, আরে পিছনে পিছনে রয়েছে অ্যাপোলো, নামটা।
নস্কর, বিশিষ্ট সমাজসেবী, ওনারা এসে পৌঁছে গেছেন।